ঈদের দিন কুলাকুলির এটা বেদাত, এক নম্বর এটা বেদাত। ঈদ উপলক্ষে যে কুলাকুলি এবং ঈদের মাঠেই সালাত আদায় করার পর একটা আনুষ্ঠানিক কুলাকুলির একটা মোয়ানা করা হয়।
কোলাকুলি, একদম জামাত ধরে কোলাকুলি চলছে সিরিয়াল হয়ে।
তো এটা দিনী ভাই বোনদেরকে জানতে হবে যে ঈদের মাঠে এই কুলাকুলিটা বেদাত। আমি এইভাবে বলি আর কি, ঈদের মাঠে দুইটা বেদাত চালু আছে। যে এই যে এত বড় একটা ইবাদত করার পরে, সবার উপস্থিত একটা ইবাদত করার পরে ইবলিস চাইছে যে এই নেকিগুলো ধ্বংস করার জন্য। তার মধ্যে ধ্বংসের একটা বড় কারণ হলো ঈদের পরে একটা মুনাজাত মারি দেয় সবাই মনে, আর এটা নিয়ে কত দ্বন্দ্ব, ঈদ মাঠে মুনাজাত করাই লাগবে, এক বেদাত করে নেকিগুলো সব শেষ করে দেয়। আর এক বেদাত হলো কুলাকুলি করে এগুলো সব ইবলিসের শিখে দেওয়া।
বিশেষত রমজান মাস আসলে তারা পাগল হয়ে যায় এবং ঠিক সেমলি এই কোরবানির মাস আসলে, তারপরে বিভিন্ন মানে আবাদতের মৌসুমগুলো আসলে ওনারা কেমন জানি আমার পাগল হয়ে যায়। এই ব্যক্তি বলেছেন আহলে হাদিসের এই ইমাম অথবা হুজুর এই muzaffar bin Mohsin, আমি তাকে বলবো কোরআন এবং হাদিস ভালোভাবে স্টাডি করার জন্য। আপনি স্টাডি না করে পুরো একটা জাতিকে, মুসলিম মিল্লাতকে, এই বাংলাদেশের মুসলমানদেরকে আপনারা যেভাবে হেনস্থা করছেন, আপনারা যেভাবে বিভ্রান্ত করছেন, এই বিভ্রান্ত থেকে নিজেও তওবা করুন এবং কোরআন হাদিস ভালোভাবে স্টাডি করে জাতিকে কিছু উপহার দেওয়ার চেষ্টা করুন। অন্যথায় আপনারা বিভ্রান্ত করা থেকে এই সরে দাঁড়ানোর জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশ এবং প্রবাসের যে যেখান থেকে আমাদেরকে দেখতে পাচ্ছেন Miskat_channel-এর মাধ্যমে, প্রত্যেকে আন্তরিক মোবারকবাদ ও ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মুবারক। খুবই দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমাদেরকে মাঝে মধ্যে লাইভের মধ্যে আসতে হয়, যে কারণটি খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে এবং যে জবাবটি না দিলে নয় মনে হচ্ছে। আহলে হাদিসের কিছু আলেমগণ বিশেষত রমজান মাস আসলে তারা পাগল হয়ে যায় এবং ঠিক সেমলি এই কোরবানির মাস আসলে, তারপরে বিভিন্ন মানে আবাদতের মৌসুমগুলো আসলে ওনারা কেমন জানি আমার পাগল হয়ে যায়। নাকি কুল আউযু বিরাব্বিন নাস, সূরা নাসের তাফসীরের মধ্যে এসেছে অনেক এই মানুষ শয়তান, জিন শয়তান, যাদেরকে মসজিদের ভিতর থাকলেও শয়তানে ডিস্টার্ব করে। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। সেখানে সূরা নাসের তাফসীরের মধ্যে এসেছে, মানুষ যখন মসজিদে এমনিতে বসে থাকে, কোনো ইবাদত না করে, জিকির না করে, কোনো কিছু না করে, তাহলে ওই ব্যক্তিকে শয়তান গ্রাস করে, তার নাকের মধ্যে রশি লাগিয়ে দেয়, তার মুখের মধ্যে লাগাম লাগিয়ে দেয়, তার মাথায় হাত বুলিয়ে দেয়। তাহলে আমার মনে হয় ওই আহলে হাদিসের এই আলেমগণ, বিশেষ করে মুজাফফর বিন মহসিন, সেই ব্যক্তি এক এক সময় এক এক ধরনের উদ্ভট উদ্ভট কথাবার্তাগুলো বলে, যেগুলো মুসলিম সমাজের সাথে, কোরআন সুন্নাহর সাথে কোনো দিক দিয়ে যায় না। তিনি ইতিমধ্যে একটা ভিডিও আমাদের চোখে এসেছে ইন্টারনেট মিডিয়ার মাধ্যমে। উনি বলেছেন এই ঈদের জামাতে কুলাকুলি করা এটা বড় ধরনের বেদাত, কোরআন হাদিসের কোনো জয়ীফ হাদিসও নেই। এরপরে উনি বলেছেন সেখানে একটা মোনাজাত করা ঈদের জামাত শেষে, এটা নাকি ইবলিশের কাজ, এই ইবাদত বন্দিগুলো শেষ করে দেওয়ার কাজ। অথচ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আদ-দুআ হুয়াল ইবাদা, আদ-দুআ মুখুল ইবাদা, দোয়া ইবাদত এবং দোয়া হলো ইবাদতের মগজ। আর দোয়ার আপনার সঠিক নিয়ম হলো আদব সহকারে হাত তুলে আল্লাহর দরবারে কাকুতি মিনতি বিনয় সহকারে দোয়া করা। সে সম্পর্কে কোরআন এবং হাদিস কি বলে আমরা একটু দেখব। অথচ তিনি যেই বক্তব্যটি দিয়েছেন সেটি একেবারেই জিহালত এবং মূর্খতার পরিচয় দিয়েছেন। আল্লাহ পাক ওই সমস্ত নামধারী মুসলমান থেকে আমাদেরকে হেফাজত করুক। আমরা কোরআন এবং সুন্নাহর দিকে লক্ষ্য রেখে দেখব কোরআন সুন্নাহর মধ্যে কি এসেছে। আল মুসাফাহাতু ওয়াল মুআনাকাতু ফি দুইল কোরআন ওয়াস সুন্নাহ। মুসাফাহা এবং মুআনাকা। মুসাফাহা কাকে বলা হয়? মুসলমান যেভাবে দুটো হাত মিলিয়ে, এক মুসলমান অপর মুসলমানের সাথে দুটো হাত মিলিয়ে যেভাবে মুসাফাহা করা হয়, এটাকে মুসাফাহা বলা হয় আরবিতে। আর আমরা যেটা করি, এটা এক হাতে যেটা, এটা হ্যান্ডশেক, এটা বিজাতীয় সংস্কৃতি, ইহুদি খ্রিস্টানদের সংস্কৃতি। মুসলমানের সংস্কৃতি হলো দুই হাত একসাথে মিলিয়ে মুসাফাহা করা। আর মুআনাকা হলো শোল্ডার, যেটাকে ইংরেজিতে শোল্ডার বলা হয়, কাঁধ, কাঁধে কাঁধ মিলিয়ে মুসলমান যখন দীর্ঘ বিরতির পর একজনের সাথে অপরজনের দেখা হয় এবং বিশেষ খুশির দিনে, ঈদ উল ফিতরের দিনে, ঈদ উল আদহার দিনে মানুষ একে অপরের সাথে যখন সাক্ষাৎ করে তখন ওই আলিঙ্গনটি করা হয়, এটাকে মুআনাকা বলা হয়। তাহলে এই ব্যাপারে কোরআন এবং হাদিস কি বলে আমরা সেদিকে একটু লক্ষ্য রাখবো। সর্বপ্রথম আমরা মুসাফাহা সম্পর্কে আলোচনা করি। ইসলামে একটি সুন্নত কাজ হলো হাত মিলানো, মুসাফাহা করা, আমল যা পারস্পরিক ভালোবাসা ও ভ্রাতৃত্ব বন্ধন বৃদ্ধি করে। আল আদিল্লাতু মিনাস সুন্নতি নাবাউইয়া, সুন্নাহ থেকে প্রমাণ হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসাফাহু ইয়াযহাবিল গিল্লু আল মুয়াত্তা ইমাম মালিক। হযরতে মুয়াত্তা ইমাম মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার কিতাব মুয়াত্তা ইমাম মালিকের মধ্যে নোট করেছেন, হাদিস নম্বর 1720। তিনি বলতে লাগলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমান যখন পারস্পরিক একে অপরের সাথে সাক্ষাৎ হয়, যখন হাত মিলান, তখন এর কারণে তার অন্তরের এক ভাইয়ের প্রতি অপর ভাইয়ের অন্তরের যে বিদ্বেষ সেটি দূর হয়ে যায়। সুবহানাল্লাহ।
অথচ মুজাফফর বিন মহসিন বলেছেন সেগুলো কোনো কোরআন হাদিসে নেই। মুআনাকা আলিঙ্গন যেটাকে বলা হয় আল মুআনাকা তথা আলিঙ্গন, এটার ব্যাপারে কোরআন এবং হাদিস কি বলে? সাধারণ সুন্নত তথা অথচ আমরা সবসময় যাদের সাথে দেখা হয়, হাঁটতে বসতে চলতে ফিরতে যাদের সাথে দেখা হয়, তাদের সাথে তো কোনো সাধারণ সমস্তওয়ালা মানুষও আপনার মুআনাকা অথবা খোলাখুলি করমর্দন সেটা করে না। আমরা যখন দীর্ঘ একটা সাক্ষাৎ, এক সপ্তাহ পরে, জুমার দিনে, ঈদের দিনে, অথবা এক বছর পরে, 6 মাস পরে কেউ যখন এই বিদেশ থেকে আসে, তাদের সাথে করমর্দন মুআনাকা এটা করা হয়। এই ব্যাপারে কোরআন সুন্নাহ কি বলছে আমরা একটু দেখি। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানু ইযা কাদিমু মিন সাফারিন আনাকা বা'দুহুম বা'দান আল মুজামুল কবীর লিত-তাবারানি। আল মুজামুল কবীর নামক কিতাবে আল্লামা ইমাম তাবারানি যখন তারা সফর শেষে ফিরতেন তখন তারা একে অপরের সাথে আলিঙ্গন করতেন। তাহলে আমরা কোরআন এবং হাদিস থেকে বুঝতে পারলাম কোরআন এবং হাদিসে মুসাফাহা করার, মুআনাকা করার, আলিঙ্গন তথা খোলাখুলি করার দলিল কোরআন এবং সুন্নাতে যথেষ্ট পরিমাণে মজুদ রয়েছে। যে ব্যক্তি বলেছেন আহলে হাদিসের এই ইমাম অথবা হুজুর এই muzaffar bin Mohsin, আমি তাকে বলবো কোরআন এবং হাদিস ভালোভাবে স্টাডি করার জন্য। আপনি স্টাডি না করে পুরো একটা জাতিকে, মুসলিম মিল্লাতকে, এই বাংলাদেশের মুসলমানদেরকে আপনারা যেভাবে হেনস্থা করছেন, আপনারা যেভাবে বিভ্রান্ত করছেন, এই বিভ্রান্ত থেকে নিজেও তওবা করুন এবং কোরআন হাদিস ভালোভাবে স্টাডি করে জাতিকে কিছু উপহার দেওয়ার চেষ্টা করুন। অন্যথায় আপনারা বিভ্রান্ত করা থেকে এই সরে দাঁড়ানোর জন্য বিনীতভাবে অনুরোধ রইল। তবে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় এখানে, যেটাকে আরবি ভাষায় আত্তামবিহা তথা সতর্কতা, যে বিষয়টি নিয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে, মুসাফাহা এবং মুআনাকা শুধুমাত্র পুরুষে পুরুষে, পুরুষ এবং পুরুষে, ভাইয়ে ভাইয়ে, এইভাবে বাবা এবং ছেলে, পুরুষে পুরুষে হবে মুসাফাহা এবং মুআনাকা, আর নারীতে নারীতে হবে মুসাফাহা এবং মুআনাকা। যেন এটা না হয় মুসাফাহা এবং মুআনাকা করতে গিয়ে শরীয়তের বিধি যেন লঙ্ঘন না হয়, আমরা পুরুষ এবং নারীতে, নারী এবং পুরুষে, সেটা যেন আমাদের না হয়, সেদিক দিয়ে খুব লক্ষ্য রাখতে হবে, সতর্ক অবস্থান আমাদেরকে থাকতে হবে, যেন কোনো পুরুষ এবং নারী মুসাফাহা এবং মুআনাকা না করে। এই মাহারাম পুরুষ হলে সেটা ভিন্ন ব্যাপার, সেই ব্যাপারও ফিকিহের মাসালার মধ্যে রয়েছে যে কোনো একজন মুরব্বী যদি তার বয়স 60 ঊর্ধ্ব হয়ে যায়, তাহলে দাদির সাথে নানির সাথে কোনো নাতি মুসাফা করলে কোনো অসুবিধা নেই, কিন্তু কোনো তরুণ তরুণীর সাথে মুসাফা এবং মুআনাকা করার বিধান শরীয়তের মধ্যে নিষেধ এবং হারাম করা হয়েছে। اللهم وفقنا لاتباع سنة نبيك محمد صلى الله عليه وسلم واجعلنا من المتبعين لهديه آمين وآخر دعوانا الحمد لله رب العالمين। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যা বলেছি আমি গুনাহগার সহ সকলকে আমল করার তৌফিক দান করুক এবং প্রত্যেক মুসলিম মিল্লাতকে সঠিক ইসলামের দ্বীন ইসলাম জেনে আমল করার তৌফিক দান করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।